ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হিংস সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের পঞ্চাঙ্গ। 31শে আগস্ট 2025 রবিবার, 14ই ভাদ্র শুক্লপক্ষ অষ্টমী আজকের দিনে 1432 সাল। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আর আজকের দিনে পঞ্চাঙ্গ নিয়ে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা চলতে থাকবে। সেই সময় কোন কোন কাজগুলো করার দরকার আছে, কোন সময়গুলো শুভ, কোন সময়গুলো অশুভ, আজকের দিনে জোয়ার ভাটা কলকাতার টাইম অনুযায়ী কখন থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে আজকে। আর বন্ধু, আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখতে ভুলবেন না। আর সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 18 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা 5টা 56 মিনিটে। জোয়ার থাকবে আজকের দিনে সকালবেলা 5টা 3 মিনিটে আর বিকালবেলা 5টা 8 মিনিটে। ভাটা থাকছে দুপুরবেলা 11টা 26 মিনিটে, আবার রাত্রিবেলা থাকবে 11টা 41 মিনিটে। তো আজকের দিনে যাত্রা করতে গেলে আপনাদের শুভ দিক হতে যাচ্ছে, যাত্রা শুভ হবে পূর্ব দিকটা এবং উত্তর পশ্চিম দিক বা পশ্চিম দিকে যাত্রাও করতে পারেন, বিশেষ করে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আর অশুভ হতে যাচ্ছে যাত্রা আপনার দক্ষিণ দিক, দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা এড়ানো উচিত। বিশেষ করে 5টা থেকে 6টা 30 মিনিটের মধ্যে কোনো রকম যাত্রা করবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে। আজকের দিনটা যেহেতু রবিবার, সূর্যদেবের দিন, নেতৃত্ব দেওয়ার শক্তি আপনার মধ্যে থাকবে, আত্মবিশ্বাসের প্রতীক এই সূর্যদেব। তাই সে আপনার যে ঊর্জা শক্তিকে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাবার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। নতুন কাজ শুরু করতে পারেন, বিশেষ করে সূর্য অনুকূল যদি আপনার রাশিতে থাকে তো কথাই নেই। তবে দক্ষিণ দিকে যাত্রা এড়ানো উচিত, কারণ দিশাশুল থাকবে, এটা আপনাদের আগেও বলেছি, এটা খেয়াল রেখে চলতে হবে। আর ঘটনাচক্রে আজকের দিনটায় তিথি থাকছে হচ্ছে গিয়ে শুক্লপক্ষ অষ্টমী তিথি থাকবে, সেটা চলবে হচ্ছে রাত্রিবেলা 12টা 57 মিনিট পর্যন্ত, ইংরাজি মতো 1 তারিখ পড়ে যাবে। তো অষ্টমী তিথি যেহেতু থাকছে, দেবী শক্তি আরাধনার ক্ষেত্রে বিশেষভাবে ভালো হয়ে থাকে। দুর্গা দেবী, কালী দেবীর পূজা অর্চনা করতে পারেন, ভালো মানসিক শক্তি বৃদ্ধি পাবে, আত্মশক্তির উন্নয়ন হবে, অন্তর্দৃষ্টি বাড়বে আপনার। উপবাস, জপ, তপস্যা, শক্তি এর উপাসনা করা, এগুলোর ক্ষেত্রে উপযুক্ত সময়, এই সময় করতে পারেন, ভালো হবে। এরপরে আপনার অষ্টমী তো সারাদিন থাকছে, আর নবমী তারপরে পরে আগামী দিন আলোচনা করা যাবে। সারারাত্রি তো কেটে প্রায় মাঝরাত্রি পর্যন্ত থাকছে।
যোগ থাকছে আজকের দিনে বৈদ্যুতিক যোগ। বৈদ্যুতিক যোগ থাকবে 3টে 59 মিনিট পর্যন্ত সময়। বৈদ্যুতিক যোগ সাধারণত শুভ হয়ে থাকে, সাহস বাড়ায়, দৃঢ়তা বাড়ায়, সাফল্য এনে দেয়, নতুন উদ্যোগ শুরু করার ক্ষেত্রে শুভ হয়, চুক্তি করা যায় এবং যাত্রা শুভ হয়ে থাকে এবং পূজার জন্য অনুকূল আর কি। বিষকুম্ভ যোগ কিন্তু খুব একটা ভালো না, একটু শুভত্ব কম থাকে আর কি। বিশেষ করে মানসিক অস্থিরতা দেখা দেয়, দ্বিধা দ্বন্দ্ব এইগুলো আসে আর কি। অর্থাৎ বিকালবেলা 3টে 59 মিনিটের পর থেকে বিষকুম্ভ যোগ যখনই শুরু হয়ে যাচ্ছে তখন আপনারা সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে 11টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা। তো 11টা 54 মিনিট পর্যন্ত ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, বিভেদ হতে পারে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। যাত্রার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো কাজের ক্ষেত্রে এই সময়টা এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এরপর ববকরণ শুরু হবে, সেটা চলবে হচ্ছে মাঝরাত্রি 12টা 57 মিনিট পর্যন্ত। বিশেষ ফলদায়ী এটা, কিছু ক্ষেত্রে শুভ ফল দেয়, আবার কোনো কোনো ক্ষেত্রে অশুভ ফল দিয়ে দেয়। তাই সতর্কতার সঙ্গে কাজ করা উচিত আর কি এই সময়তে। শুভ ফল এবং মাথায় রাখবেন যে ববকরণ সাধারণত মিশ্র ফল দিয়ে থাকে, ভালো এবং খারাপ দুটোই দিয়ে থাকে। সেটা নক্ষত্রের সঙ্গে যেরকম যেরকম ফল পাওয়ার সম্ভাবনা আপনার রাশিচক্র অনুযায়ী সেই রকম দিয়ে থাকে। বালবকরণ থাকছে এরপর থেকে, অর্থাৎ মাঝরাত্রি 12টা 57 মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো ভোরবেলার দিকটা আপনার পূজা অর্চনা করুন, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করুন, ভালো হবে। আজকের দিনে অনুরাধা নক্ষত্র দিয়ে 5টা 27 মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র। সেক্ষেত্রে বলবো আজকের দিনে বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো সহযোগিতা পাবেন। আর্থিক উন্নতির জন্য চেষ্টা করুন, যোগাযোগের জন্য চেষ্টা করুন, যোগাযোগ করতে চাইছেন কারোর সঙ্গে আজকের দিনে শুভ ফল পাবেন। সম্পর্কের উন্নয়নের ক্ষেত্রে চেষ্টা করুন, ভালো হবে। পূজার জন্য অনুকূল। এরপরে জ্যেষ্ঠা নক্ষত্র যখনই শুরু হয়ে যাবে সন্ধ্যা 5টা 27 মিনিটের পর থেকে, তখন তীব্র এবং গোপন শক্তির উদয় হতে যাচ্ছে। কেন এই জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে তীব্রতা বৃদ্ধি করে গোপন শক্তির ক্ষেত্রে। গভীর চিন্তাভাবনা কারক গ্রহ বলতে, কারক নক্ষত্র বলা যেতে পারে। গবেষণা করছেন যারা, তাদের ক্ষেত্রে প্রচণ্ড সাফল্য দিয়ে দেয়। অন্তর্দৃষ্টি বৃদ্ধি করে, আবেগকে নিয়ন্ত্রণ করে রাখা জরুরি হয়ে থাকে এই জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে, এটা মাথায় রেখে চলবেন। তাহলে মূল ব্যাপারটা দাঁড়ালো কি, 9টা থেকে 12টা পর্যন্ত সময় শুভ অত্যন্ত। আর দুপুরের জায়গাটায় কিছুটা অশুভ আছে, বৃষ্টিকরণ আর বৈষম্য যোগ যেহেতু চলছে, তাই গুরুত্বপূর্ণ কাজে এড়িয়ে চলুন। আবার রাতের বেলার দিকে মোটামুটি সাধনার দিকটা, আধ্যাত্মিকতার ক্ষেত্র ভালোর দিকে যাবে সেই ক্ষেত্রে। আর শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে আপনাদের ব্রহ্ম মুহূর্ত থাকছে, শুভ মুহূর্ত 3টে 48 মিনিট থেকে 4টে 33 মিনিট পর্যন্ত। এগুলো সব হচ্ছে কলকাতার টাইম অনুযায়ী বলা হয়, স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী। আর আপনার লোকেশান অনুযায়ী এটা চেঞ্জ হয়ে যাবে, একটু 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক হয়, সেইটা একটু খেয়াল রেখে চলবেন।
কেন কি আপনি যদি আসামে থাকেন, আসাম থেকে দেখছেন, তাহলে আসামের ডিগ্রিগত পার্থক্য অনুযায়ী কিছুটা তো চেঞ্জ হবে, সেই জন্য আপনাকে একটু এগুলোকে চেঞ্জ করে নিতে হবে, একটু অ্যাড করে নিতে হবে আর সাবস্ট্রাক্ট করে নিতে হবে। বাংলাদেশে যদি থাকেন আগে হয়ে যাবে, একটু আগে থেকে পড়ে যাচ্ছে এটা। যাই হোক, এগুলো একটুখানি মাথায় রেখে আপনারা এই সময় টাইমগুলো দেখবেন, তাহলে এক্স্যাক্ট টাইমটা পাবেন। আমরা কলকাতার টাইম ধরে বলবো, কেন কলকাতার স্ট্যান্ডার্ড টাইম ধরে করতে হবে আমাদের, নাহলে প্রত্যেকটা লোকেশনের ক্ষেত্রে বলতে গেলে আলাদা আলাদা সময় এসে যাবে, বিস্তারিত বিশাল একটা শুধু ওই পঞ্চাঙ্গের ভিডিও হতে থাকবে, এটা তো ঠিক না, কাম্য না। যাই হোক, চলুন আলোচনা করা যাক। 3:48 থেকে 4:33 পর্যন্ত সময় হচ্ছে ব্রহ্মমুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত 11:11 থেকে 12:02 পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে 5টা, আচ্ছা 11টা থেকে 12টা 2 মিনিট হচ্ছে অভিজিৎ মুহূর্ত, এটা দুপুরবেলা পড়ছে। আর অমৃতকাল পড়ছে হচ্ছে সকালবেলা, ভোরবেলায় থাকছে 5টা 49 থেকে 7:37 পর্যন্ত সময় ও শুভ। এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:43 থেকে 2:33 পর্যন্ত। মোটামুটি বিজয় মুহূর্ত একই সময় কাছাকাছি থাকে, একটু 20-25 মিনিট 10 মিনিট এদিক ওদিক হয়ে থাকে। অমৃতকালটা খুব চেঞ্জ হয়, এদিক ওদিক হয়ে যায় আর কি অনেকটা। যাই হোক, আজকের দিনে অমৃত যোগ আমরা যেটা ফলো আপ করি, বিশেষ করে বাঙালিরা তারা অমৃত যোগ, মহেন্দ্র যোগ বিশেষ করে ফলো আপ করি। তাই অমৃত যোগ থাকছে আজকের দিনে 6:09 থেকে 9:31 পর্যন্ত সকালবেলা, এবং 6:40 সন্ধ্যার পর থেকে 9:43 রাত্রিবেলা পর্যন্ত। আর মহেন্দ্র যোগ দুবার, তিনবার, চারটে পেয়ে যাবেন বোধহয়। হ্যাঁ, মহেন্দ্র যোগ পাচ্ছেন 5:19 থেকে 6:09 পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 12:52 থেকে 1:43 পর্যন্ত। আর আপনার হচ্ছে পাচ্ছেন বিকালবেলা 5:05 থেকে 6:40 পর্যন্ত। আর মাঝরাত্রিতে পাবেন কি 12:45 থেকে মাঝরাত্রি 1:31 পর্যন্ত সময়। তো আজকের দিনটায় বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। বাজে সময় যেগুলো হচ্ছে রাহুকাল। রাহুকাল হচ্ছে সবথেকে বাজে, 4:20 থেকে 5:55 পর্যন্ত সময় বা রাহুকাল থাকছে। দুর্মুহূর্ত থাকছে 4:14 বিকালবেলা থেকে 5:04 পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই আবার আপনার দুর্মুহূর্ত থেকে যাচ্ছে। তো অটোমেটিক্যালি এটা অত্যন্ত বাজে সময়, 4:20 থেকে 5:55 পর্যন্ত সময় মাথায় রাখবেন। বারবেলা থাকছে সকালবেলা 10:02 থেকে 11:37 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে 11:37 থেকে 1:11 পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 1:02 থেকে মাঝরাত্রি 2:28 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই পর্যন্ত রইল। আর রাশিফলের ভিডিও একটু পরেই দেওয়া হবে, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওগুলো পেতে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চলুন আবার দেখা হচ্ছে রাশিফলের ভিডিও নিয়ে।